কামরুল ইসলাম এবং শাহজাহান খান, এই দুইজন, বেশিরভাগ এই দুইজনেই আদালতে এসে বিভিন্ন ধরনের অসংলগ্ন কথা বলেন এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখেন।
সকাল আটটার দিকে গাজীপুরের কাশিমপুর কারাগার ও কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার আদালতে হাজির করা হয় আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খানদের। সকাল দশটার দিকে হাজতখানা থেকে কড়া নিরাপত্তায় তাদের তোলা হয় আদালত কক্ষে। কাঠগড়ায় তোলার পর তাদের দুই হাত পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া খুলে এক হাতে হাতকড়া পরিয়ে দেয় পুলিশ। এর দশ মিনিট পর বিচারক এজলাসে আসেন। যাত্রাবাড়ি থানায় দায়ের করা সাজিদুর রহমান হত্যা মামলায় আনিসুল, সালমান ও শাহজাহান খানের পাঁচ দিনের রিমান্ড চায় রাষ্ট্রপক্ষ। তখন আদালতের অনুমতি নিয়ে কথা বলতে শুরু করেন শাজাহান খান। মাননীয় আদালত, আমি বুঝি না কেন পিপি সাহেব আমাদের ভুতুড়ে মামলায় একের পর এক রিমান্ডে নিতে চাচ্ছেন। এ সময় আদালত শাহজাহান খানের উদ্দেশ্যে বলতে থাকেন, আপনাদের রিমান্ডে নেয়ার আবেদন পিপি সাহেব করেননি, প্রসিকিউশন বিভাগ রিমান্ডে নেয়ার আবেদন করেছে। এ সময় শাহজাহান খান আদালতকে বলেন, মাননীয় আদালত, আমি আদালতকে বলেছি আমাদের কেন ভুতুড়ে মামলায় বারবার রিমান্ডে নেওয়া হচ্ছে। শাহজাহান খানের এমন কথার তীব্র প্রতিবাদ করেন পিপি ওমর ফারুক ফারুকী। তিনি আদালতকে বলেন, বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তারা বিচার চেয়ে আদালত ও থানায় মামলা করেছেন। পুলিশ তদন্ত করে যাদের জড়িত থাকার প্রমাণ পাচ্ছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে।
কামরুল ইসলাম এবং শাহজাহান খান, এই দুইজন, বেশিরভাগ এই দুইজনেই আদালতে এসে বিভিন্ন ধরনের অসংলগ্ন কথা বলেন এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখেন, বিভিন্ন ধরনের বক্তব্য রাখেন। এর মধ্যে এই কামরুল ইসলামের বিষয়টা একটু কমেছে, কিন্তু শাহজাহান খান এখন চালিয়ে যাচ্ছেন। আজকে উনি কোর্টে বলছেন যে মামলাগুলো পিপি সাহেব আপনি এসব ভুতুড়ে মামলা তৈরি করেছেন। আমি বলছি যে না, এই মামলাগুলো বৈষম্য ছাত্র আন্দোলনের সময় প্রায় দুই হাজার নেতাকর্মীকে আপনারা গুলি করে হত্যা করেছেন। এই হত্যা মামলাগুলো তাদের মা বাবা দায়ের করেছে অথবা তাদের ভাই বোন দায়ের করেছে।
উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আনিসুল, সালমান ও শাহজাহান খানের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার ব্যাপারে আদালতে কোনো কথা বলেননি আনিসুল হক ও সালমান এফ রহমান।